হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাই বাই ফ্যাশনের ভিডিও থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আর আমাদের এখানে যে লট কালেকশনের মালগুলো দেখতেছেন, যে এগুলো কিন্তু ভাই এক ধরনের একটা লট কালেকশনের মাল। এগুলো আপনারা নিয়ে অনায়াসে আমরা কিন্তু এগুলো রেট দিচ্ছি মূলত ষাট টাকা, ষাট টাকা এবং একশো টাকা। গ্রাউন্ড টপসগুলো হচ্ছে একশো টাকা, বুরকা আছে একশো টাকায় এবং শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি এগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা। এগুলো আপনারা আমাদের কাছে ষাট টাকায় মালগুলো কিনে নিয়ে কিন্তু অনায়াসে একশো থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণে মাল আছে। এটা কিন্তু একটা ভুলতা গাউছিয়া মার্কেটের একটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে এটা একটা গোপন সন্ধান। এখানে মালগুলো পাওয়া যায়। আপনারা এখান থেকে সরাসরি এসে দেখে শুনে তারপরে মালগুলো নিতে পারবেন। আর যারা অনলাইনে যারা নিতে চান ভিডিও কলে, সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এখানে ভিডিওতে নাম্বার সেভ দিয়ে তারপর আমাদের কল দিবেন। কল দেওয়ার পর আমরা আমরা আপনাদেরকে ভিডিও কলে এক এক পিস এক পিস করে মাল দেখায় তারপর আপনাদেরকে মালগুলো পাঠাবো। যদি কারণবশত কোনো সিরা ফাটা বা কোনো দাগ দোষী থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু মালগুলো আপনাদেরকে আমরা চেঞ্জ করে দেবো। আর যারা সরাসরি আসতে চান আমাদের এখানে, আর আসার আগে অবশ্যই কিন্তু ফোন দিয়ে আসবেন। আর আমার আমার ফোন নাম্বারই বলছি, আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one double nine one six nine zero four double five, zero one double nine one one six nine zero four double five. এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আসার আগে অবশ্যই কিন্তু ফোন দিয়ে তারপর আসবেন। আমাদের আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, লাস্টের গলি, পাঁচশো চার নম্বর দোকান। আমাদের এখানে প্রচুর প্রচুর পরিমাণে মাল আছে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। আর যারা আমাদের এরকম মানে আমি কি করবো ভাই, আমি তো একলা তবে ভিডিওটা করতেছি, এরকম মাল আমাদের কাছে তো সুন্দর সুন্দর মাল দেখেন, এক একটা মাল ভাই আপনারা একশো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। সুতি, জর্জেট, পিন, এমব্রয়ডারি। তারপরে এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে কিন্তু প্রিন্টের প্রিন্টের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন একশো সত্তর টাকায় এবং একশো নব্বই টাকায়। এগুলো আপনারা একদম ফ্রেশ কন্ডিশন এগুলো। আর এর পাশাপাশি পায়জামা পাইবেন আপনারা আমাদের কাছে, পায়জামা এবং ওড়না। পায়জামা পেয়ে যাবেন মাত্র অনলি মাত্র পঞ্চাশ টাকা। পায়জামাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকায়। দাগ দোষী আপনাদের দেখে শুনে দেখা দেওয়া হবে আমাদের কাছে। মানে এটা কিন্তু একটা গুডাউন। এর পাশাপাশি কিন্তু আমাদের আবার ওড়না আছে, ওড়নার এরকম গাইড আছে। দেখেন আমরা নিজস্ব ভাবে আমরা আয়রন করি, আয়রন করে এই দেখেন পঞ্চাশ পিসের গাইড, এগুলো হচ্ছে পঞ্চাশ পিসের বান্ডেল, পঞ্চাশ টাকা পিস। এগুলো ওড়না, সুতি, জর্জের, পিন, এমব্রয়ডারি সব কিছু মেলানো থাকবে। এটা এটা কিন্তু একটা গাউসিয়া মার্কেট, এটা কিন্তু গাউসিয়া একটা সিটি মার্কেট, আন্ডারগ্রাউন্ডের ভিতরে দেখেন এটা কিন্তু মার্কেট। এই যে সম্পূর্ণ দোকানের প্রতিষ্ঠান দেখা যাচ্ছে। এখানে ভাই প্রচুর প্রচুর মাল আছে, যে কোনো মতে যে কোনো সময় এক দুই হাজার পিস, পাঁচশো এক হাজার পিস দিতে পারবো। আর যারা মাল নিয়ে মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা পুঁজিতে ব্যবসা করতে চান, মাত্র একশো পিসের দাম কিন্তু ছয় হাজার টাকা আছে। অনায়াসে আপনার একশো পিস মাল নিয়ে একটা দোকানদারি সুন্দরভাবে করতে পারবেন। এটা দিয়ে আস্তে আস্তে ব্যবসা করলে যখন বড় হবে সেই ক্ষেত্রে আবার না মাল বাড়াই নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এই ব্যবসাগুলো করতে পারেন মাত্র ছয় হাজার টাকা দিয়ে। তাই বেকারত্ব ভাইদেরকে বলছি, হকার ভাইদেরকে বলছি, ঘরে বসে না থেকে মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসা করেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা কমে পেমেন্ট করবেন, বাকি টাকা হবে কন্ডিশন মাল হাতে পাওয়ার পর কুরিয়াতে।
এক একটা মালের দাম হাজার পনেরোশো টাকা, সাতশো আটশো টাকা। এই মালগুলো আমরা অনলি মাত্র দিয়ে দিচ্ছি ষাট টাকা, একশো টাকা, ষাট আর একশো। দেখেন মালের কোয়ালিটি, এখানে প্রচুর প্রচুর পরিমাণে মাল। দেখ ভিডিওটা যারা যারা দেখছেন এবং যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব কর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বাই বাই ফ্যাশনের ভিডিও পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও যারা নিত্য নতুন ভিডিও যাতে প্রতিদিন দিতে পারি আপনাদের মাঝে এবং আপনারা যাতে নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটা দেখে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।